নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. তো আজ আমরা আলোচনা করব ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মিথুন রাশির জাতক বা জাতিকাদের মাসিক রাশিফল নিয়ে। তো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য চ্যালেঞ্জের সঙ্গে সুযোগপূর্ণ একটি মাস হবে। জীবনে আত্ম অন্বেষণ, সম্পর্কের গভীরতা এবং কর্মজীবনের নূতন দিক সকলেই একসাথে মিলবে। মাসের বিভিন্ন গ্রহগতি বা গ্রহগত অবস্থান অনুযায়ী আপনার ব্যক্তিত্ব, সিদ্ধান্ত এবং অগ্রগতিতে আলাদা আলাদা প্রভাব ফেলবে। তো চলুন প্রথমেই দেখে নিই আপনাদের কর্মজীবন বা কেরিয়ার কেমন যাবে। মাসের প্রথমার্ধে অর্থাৎ এক থেকে চোদ্দ তারিখের মধ্যে এই সময় আপনার কর্মজীবনে গভীর মনোযোগ ও নূতন সুযোগ আসতে পারে। আপনাকে নিজের দক্ষতা এবং যোগাযোগ ক্ষমতা ব্যবহার করে বড় কিছু অর্জন করতে সাহায্য করবে। প্রতিষ্ঠিত পেশাজীবীদের জন্য উন্নতি বা স্বীকৃতি পাওয়া সম্ভব। মার্স বা শুক্রের প্রভাব আপনার কাজে শক্তি ও নির্দেশনা এনে দেবে, যার ফলে আপনি চাপ হওয়া সত্ত্বেও ভালো ফল আনতে পারবেন। এরপর দেখে নিই মধ্যম সময় আপনাদের কেমন যাবে, অর্থাৎ পনেরো থেকে পঁচিশ। এই সময় মিথুনদের বন্ধু, সহযোগী বা দলের কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, আপনাকে দীর্ঘমেয়াদ চিন্তা করতে বাধ্য করবে। এই সময় দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং পেশাগত পরিকল্পনা নিয়ে কাজ করলে ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি গড়ে তুলতে পারবেন। তো এরপর আসি মাসের শেষ পর্যায়ে, অর্থাৎ ছাব্বিশ থেকে আঠাশে ফেব্রুয়ারি, এই সময়টা আপনাদের কেমন যাবে। মার্কিউরি রেট্রোগ্রেড শুরু হলে বিশেষত ফেব্রুয়ারির ছাব্বিশ থেকে কর্মক্ষেত্রে কিছু পুনর্মূল্যায়ন, পুনর্সমঝোতা বা পূর্বের কাজ ও চুক্তির পুনর্তুলনা হতে পারে। এই সময় বড় সিদ্ধান্ত নেওয়া অনুকূল নয়, বরং পরিকল্পনা পুনর্বিবেচনা করুন।
নূতন প্রজেক্ট মার্চে ছেড়ে দিন বা শুধুমাত্র পরিকল্পনা পর্যায়ে এই সময় রেখে দিন। মাসের প্রথমার্ধে আত্মবিশ্বাসীভাবে কথা বলুন এবং নিজেকে উপস্থাপন করুন। তো এরপর আসুন চলে যাই অর্থ ও আর্থিক পরিস্থিতি নিয়ে আলোচনায়। ফাইন্যান্সের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি মোটামুটি স্থিতিশীল, কিন্তু কিছু খরচের চাপ তো থাকবেই। আপনি আপনার বাজেট, সঞ্চয় ও খরচের ব্যালেন্স ঠিকভাবে দেখতে পাবেন। কোনো বড় ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এই সময় না নেওয়াই উচিত, বরং পরিকল্পিত ও ধারাবাহিক বিনিয়োগ আপনার জন্য লাভজনক হবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পরিবার বা বন্ধুদের সাথে অর্থনৈতিক সিদ্ধান্ত নিয়ে আলোচনা করতে পারেন। এরপর আসব প্রেম ও সম্পর্কজনিত আলোচনায়। প্রেমের ক্ষেত্রে ফেব্রুয়ারি প্রথমার্ধ খুব ভালো সময়। সম্পর্ক গভীর হবে এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে বোঝাপড়া কিন্তু বাড়বে। যারা সিঙ্গেল সেই সমস্ত মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য মানসিক ও বুদ্ধিভিত্তিক আকর্ষণ আজকের দিনে বেশি কাজ করবে। এমন কাউকে টানবে যিনি আপনাকে মানসিকভাবে অনুপ্রাণিত করবেন। কিন্তু সংকট বা বিরোধের সময় খোলা হৃদয়েই বোঝাপড়া রাখা জরুরি। ভুল বোঝাবুঝি হলে তা দ্রুত মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। মন খুলে কথা বলুন, শোনার মনোভাব রাখুন। পুরনো সম্পর্কের ভুল বোঝাবুঝি মিটিয়ে নিন। এরপর আসবো স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। আপনার মেন্টাল শক্তি এই মাসে উচ্চ থাকবে, কিন্তু কিছুদিন মনোযোগ বিভ্রাট বা মানসিক চাপও থাকতে পারে। নিদ্রা ও মানসিক বিশ্রাম ঠিক রাখা ভীষণভাবে জরুরি, কারণ অতিরিক্ত কাজ বা পরিকল্পনা আপনাকে কিছুটা মানসিকভাবে ক্লান্ত করতে পারে। প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিন, লম্বা হেঁটে বা হালকা ব্যায়াম করুন। মানসিক চাপ কমাতে প্রাণায়াম বা মাইন্ডফুলনেস চেষ্টা করুন। তো এবার আমরা দেখে নিই ওভারঅল আপনাদের মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে। এক থেকে দশই ফেব্রুয়ারি উদ্যোগে সফলতা, সম্পর্ক ও সামাজিক শক্তি কিন্তু বাড়বে। এগারো থেকে বিশে ফেব্রুয়ারি সমন্বিত প্রচেষ্টা কাজে দেবে, আর্থিক ও শ্রেষ্ঠ যোগাযোগের সময়। একুশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি বাস্তবতা একাধিক সিদ্ধান্তে চাপ দেবে, আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা অগ্রাধিকার পাবে। এরপর আসুন ছাব্বিশ থেকে আঠাশে ফেব্রুয়ারি মার্কারি রেট্রোগেট শুরু হবে। এই সময় পুনর্মূল্যায়ন, পুরনো সম্পর্ক বা কাজের পুনর্তুলনা হতে পারে। তো পুরো মাসের সার সংক্ষেপ হলো মজবুত আত্মচিন্তা ও যোগাযোগের সময়, কেরিয়ার উন্নতি এবং নূতন যোগাযোগ, অর্থনৈতিক স্থিতিশীলতা ও সুরক্ষিত সিদ্ধান্ত, ভালো সম্পর্ক ও প্রেমের উন্নতি, স্বাস্থ্য ও মানসিক ভারসাম্য রাখতে সচেতনতা প্রয়োজন। তো এই ছিল মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য ফেব্রুয়ারির দু হাজার ছাব্বিশ মাসিক রাশিফল। তো আপনারা জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। কমেন্ট করে জানাবেন আপনাদের পরবর্তী ভিডিওতে আপনারা কি কি বিষয়ে জানতে চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।